আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI কি সত্যিই আমাদের চাকরি কেড়ে নিচ্ছে, নাকি নতুন দিগন্ত উন্মোচন করছে? সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গেছে, আগামী বছরগুলোতে বিশ্বব্যাপী প্রায় ৮০% কর্মীর দৈনন্দিন কাজে AI এর প্রভাব পড়তে চলেছে। কেউ বলছেন AI মানবজাতির জন্য এক নতুন বিপ্লব নিয়ে আসছে, আবার কেউ আশঙ্কা করছেন এটি বেকারত্বের সুনামি নিয়ে আসবে। সম্প্রতি সফটওয়্যার জায়ান্ট মাইক্রোসফট তার বিশ্বব্যাপী কর্মীর ৪% ছাঁটাই ধরেছে। এরা হলেন ইঞ্জিনিয়ার, বিপণনকারী, ডিজাইনার, ডেভেলপার এবং সহায়তা কর্মী। কেউই রেহাই পায়নি। মাইক্রোসফট একা নয়, গুগল, অ্যামাজন, মেটা তারা সকলেই দফায় দফায় ছাঁটাইয়ের মধ্য দিয়ে গেছে এবং প্রতিটি বিবৃতিতে একটি কারণ দেখা যাচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। এখন এতে অবাক হওয়ার কিছু নেই যে AI চাকরি ধ্বংস করছে। কিন্তু গল্পের অন্য দিকটি হল, কৃত্রিম বুদ্ধিমত্তা চাকরিও তৈরি করছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতে AI ২০৩০ সালের মধ্যে ৯ লক্ষ চাকরি স্থানচ্যুত করতে পারে, তবে এটি পাশাপাশি ১ কোটি ১০ লক্ষ নতুন চাকরি তৈরি করতে পারে। এটি একটি ইতিবাচক দিক, অন্তত কাগজে কলমে। গত ৪ বছরে AI এর ব্যবহার ৭৪% বৃদ্ধি পেয়েছে। তাহলে কি হচ্ছে? AI কিভাবে চাকরি ধ্বংস করছে? AI কি ধরনের চাকরি তৈরি করছে? এই পরিবর্তনের সঙ্গে আমরা কিভাবে মানিয়ে নেব? চলুন এই বিতর্কিত বিষয়টি নিয়ে একটু গভীরে প্রবেশ করা যাক। প্রথমেই আসি AI এর নেতিবাচক দিকগুলোয়। নিঃসন্দেহে কিছু ক্ষেত্রে AI চাকরির বাজারে বড়সড় পরিবর্তন আনছে। ১. স্বয়ংক্রিয়করণ। AI চালিত রোবট এবং সফটওয়্যার অনেক পুনরাবৃত্তিমূলক কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে পারে। এর ফলে কল সেন্টার, ডেটা এন্ট্রি, ফ্যাক্টরির অ্যাসেম্বলি লাইন এবং এমনকি হিসাবরক্ষণ ও ডেটা বিশ্লেষণের মতো কিছু ক্ষেত্রে মানুষের প্রয়োজন কমে যাচ্ছে। ২. দক্ষতার পরিবর্তন। AI আসার ফলে কিছু পুরানো দক্ষতা অপ্রয়োজনীয় হয়ে পড়ছে। যারা নতুন প্রযুক্তির সঙ্গে মানিয়ে নিতে পারছেন না, তাদের জন্য চাকরি খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ছে। ৩. খরচ হ্রাস। কোম্পানিগুলো AI ব্যবহার করে শ্রম এবং খরচ দুটোই কমাতে পারছে, যা কিছু ক্ষেত্রে ছাঁটাইয়ের কারণ হচ্ছে। উদাহরণস্বরূপ, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো এখন AI ব্যবহার করে লেনদেন যাচাই এবং জালিয়াতি শনাক্ত করছে, যা করতে পূর্বে বিপুল সংখ্যক কর্মীর প্রয়োজন হতো। উৎপাদন শিল্পে রোবট মানুষের কাজ দ্রুত ও নির্ভুলভাবে করছে। তবে AI এর ছবিটা কিন্তু সম্পূর্ণ নেতিবাচক নয়, বরং এটি নতুন নতুন সম্ভাবনাও তৈরি করছে। নতুন কাজের ক্ষেত্র। AI development, machine learning engineering, data science, AI ethics specialist, AI trainer এবং AI solution আর্কিটেক্টের মতো একেবারেই নতুন পেশার জন্ম হচ্ছে। AI system তৈরি, রক্ষণাবেক্ষণ এবং উন্নত করার জন্য দক্ষ জনবলের চাহিদা বাড়ছে। দক্ষতার উন্নতি। AI অনেক ক্ষেত্রে মানুষের কাজকে সহজ করে তুলছে, মানুষকে আরও সৃজনশীল এবং কৌশলগত কাজে মনোযোগ দিতে সাহায্য করছে। যেমন চিকিৎসকদের রোগ নির্ণয়ে AI সহায়তা করছে, যা তাদের আরও জটিল কেস মোকাবেলায় সময় দিচ্ছে। নতুন শিল্প এবং ব্যবসা।
AI প্রযুক্তিকে কেন্দ্র করে নতুন নতুন স্টার্টআপ এবং ব্যবসা গড়ে উঠছে, যা পরোক্ষভাবে চাকরির বাজারকে চাঙ্গা করছে। উৎপাদনশীলতা বৃদ্ধি। AI কর্মক্ষেত্রে উৎপাদনশীলতা বাড়িয়ে অর্থনীতির ওভারঅল গ্রোথে সাহায্য করছে, যা দীর্ঘমেয়াদে আরও বেশি চাকরির সুযোগ তৈরি করতে পারে। যেমন, সম্প্রতি একটি গবেষণা সংস্থা অনুমান করেছে যে 2030 সালের মধ্যে AI বিশ্ব অর্থনীতিতে 15.7 ট্রিলিয়ন ডলার যোগ করতে পারে, যা অসংখ্য নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। AI এর সাথে মানিয়ে চলার চ্যালেঞ্জ এবং আমাদের কি করণীয়? AI এর উত্থানকে আমরা অস্বীকার করতে পারব না। তবে এই পরিবর্তনের সঙ্গে বেঁচে থাকার জন্য নিজেদেরকে আমরা কিভাবে মানিয়ে নেব, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পুনঃদক্ষতা অর্জন এবং দক্ষতা বৃদ্ধি। কর্মীদের নতুন প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য নতুন দক্ষতা অর্জন করতে হবে। সরকার এবং প্রতিষ্ঠানগুলোর উচিত কর্মীদের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা। শিক্ষা ব্যবস্থার পরিবর্তন। আমাদের শিক্ষা ব্যবস্থায় AI এবং অন্যান্য প্রযুক্তির বিষয়ে জোর দিতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত হতে পারে। নীতি নির্ধারণ। সরকারগুলোকে এমন নীতিমালা তৈরি করতে হবে যা AI এর সুবিধার সদ্ব্যবহার করবে এবং সম্ভাব্য নেতিবাচক প্রভাবগুলো কমাবে, যেমন বেকারত্বের জন্য সামাজিক সুরক্ষা জাল তৈরি করা। পরিশেষে বলা যায়, AI চাকরি ধ্বংসকারী নয়, বরং একজন সহযোগী, যিনি কাজের ধরন পরিবর্তন করেছেন। এর মানে এই নয় যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, বরং যারা এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারবেন এবং নতুন দক্ষতা অর্জনে উদ্যোগী হবেন, তাদের জন্য AI এক নতুন দিগন্ত খুলে দেবে। AI ভয়ে ভীত না হয়ে এই প্রযুক্তির সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া উচিত। আপনাদের কি মনে হয়, AI কি সত্যিই আমাদের জন্য হুমকি নাকি সুযোগ? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।